নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আর বন্ধুরা, এই যে ফুলটা দেখতে পাচ্ছ, আমার খুব পছন্দের একটি ফুল। অনেক বছর ধরে আমি এই ফুলটা করার চেষ্টা করছি, কিন্তু কোনো বছরেই আমি ফুলটা করতে পারিনি। অনেকবার অনলাইনে আমি অর্ডার করেছিলাম এর বীজ, বীজ থেকে চারা করার জন্য, কিন্তু চারা চারা কিছুতেই হচ্ছিল না। দু তিন বছর ধরে আমি বীজ অর্ডার করে চারা তৈরি করার চেষ্টা করেছিলাম, আর তখন এই চারা এখানে নার্সারিতে পাওয়া যাচ্ছিল না। এই বছর আমি নার্সারি থেকে এই তিনটে চারা পেয়ে এনেছি। আর দেখো বন্ধুরা, প্রচুর কুঁড়ি এসেছে গাছগুলোতে, পুরো কুঁড়িতে ভর্তি হয়ে গেছে। আর একটা দুটো করে ফুলও ফুটতেছে, ফুটছে প্রতিদিন। পুরো গাছটা আর কিছুদিনের মধ্যেই ফুলে ভরে যাবে। কিন্তু একই টবেতে এখানে তিনটে গাছ লাগানো আছে, দুটো গাছে প্রচুর কুঁড়ি এসেছে আর একটা গাছে কিন্তু কুঁড়ি আসেনি। এর কারণ আছে। দেখো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এখানে তিনটি চারা একই সাথে লাগিয়েছি। এটা দশ ইঞ্চি টবেতে রয়েছে। দশ ইঞ্চি টবেতে আমি বসিয়েছিলাম, কারণ একই সাথে সব চারাগুলো একই জায়গায় বসিয়েছিলাম। হ্যাঁ, কারণ একই জায়গায় বসালে যখন নানান রঙের ফুল ফুটবে দেখতে ভালো লাগবে। আর দেখো বন্ধুরা, এই যে দুটো গাছে প্রচুর কুঁড়ি এসেছে, এর দুটো গাছের কিন্তু আমি মূল ডগটা কেটে দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ এখানে মেন ডগটা কেটে দিয়েছিলাম, যার কারণে এত কুঁড়ি এসেছে, প্রচুর মানে ফুলে ভরে যাবে। আর এই গাছটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই গাছটা কিন্তু এখনো কুঁড়ি আসেনি। আর এই গাছটার কিন্তু আমি মাথা কাটিনি। এ থেকে বোঝা যায় যে কোনো গাছ চারা থেকে বসালে তাতে মাথাটা কেটে দিলে মূল ডগটা প্রচুর ডালপালা ছাড়বে আর প্রচুর ফুলের সংখ্যাও বেশি হবে, ডালপালা যত বাড়বে। আর এইটা বন্ধুরা তোমাদের দেখানোর স্বার্থে আমি একটা গাছের ডগা ছাঁটিনি আর দুটো গাছের ডগা ছেঁটেছিলাম, তার কারণেই প্রচুর কুঁড়ি এসেছে। আর খাবার যেটা দিয়েছি আমি সর্ষের খোল পচা জল, আর গাছটাকে ছোট থেকে বড় করার জন্য ডিএপি মাঝে মাঝে দিতাম, আর কীটনাশক একদিন করে স্প্রে করে দিয়েছি। আর কোনো খাবার দিইনি, একদম সিম্পল খাবার। আর এর কোনো খাটুনি নেই, একদম সহজ পরিচর্যা এই কসমসে। আর ফুলগুলো দেখতেও সুন্দর। আর একটা গাছে যেটা ফুল হয়নি, দেখা যাক ওটা কি কালার হয়। বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আর এই ফুলটা তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করবে, শেয়ার করবে, ও নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।